আর তিনশো তিপ্পান্ন কিলোমিটার দেখাচ্ছে এখনো এখান থেকে gwalior। আর টাইম বলছে এগারোটা তেইশ, রাত এগারোটা তেইশ। বাহ, সুন্দর ডিজাইন করেছে ব্রিজটা। আমরা এখন যে জায়গা দিয়ে পাস করছি সেটা হচ্ছে সেই chambal এর সেই ভয়ানক জায়গা, chambal কি ডাকু। এই ঘাটিগুলো পাশগুলো দেখলেই বোঝা যাবে যে এই জায়গাগুলোতেই সেই ছিল সেই ডাকাতরা তখনকার দিনে। সাইডে একটু দেখলেই বোঝা যায়, এই টিলা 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 টিলার মতো দুই পাশে, আর পুরো গ্রামের মতো অল্প কিছু বাড়িঘর আছে দুই একটা, অনেক দূরে দূরে। আমরা এখন lucknow য়ের পাড়া চৌকিতে দাঁড়িয়ে আছি। পাড়া চৌকি বলে এই জায়গাটাকে। এক্সপ্রেসওয়ে থেকে নেমে কিছুটা আসার পরে, চার পাঁচ কিলোমিটার আসার পরে এই মোড়, জমজমাট জায়গা, চারিদিকে প্রচুর খাবারের স্টল প্রচুর চলছে এখানে। তো আমরা কিছু এগরোল টেগরোলও খাচ্ছি। তো chittorgarh থেকে gwalior পর্যন্ত আমাদের টাইম দেখাচ্ছে রাত্রি এগারোটা পঞ্চাশ, আর চারশো উননব্বই কিলোমিটার এখনো, মানে বেশ কিছুটা চালিয়ে আসার পরে, মানে সাড়ে পাঁচশো কিলোমিটারের মতো ধরুন। তো রাত্রি বারোটা প্রায়। তো দেখি আমরা কটায় পৌঁছাই বা পৌঁছাতে পারি কিনা, বা আগেই কোথাও থেমে যাই, সেটাই এখন দেখার। দেখো সামনে রাস্তা, এখন কিন্তু ফোর লেন রাস্তা, এখন আর সিক্স লেনের রাস্তা নেই। তো সামনে পাহাড় দেখা যাচ্ছে, রাস্তা খুব সুন্দর। উদয়পুরের থেকে এই যে আমরা chittorgarh এলাম, এইটুকু তো সিক্স লেন রাস্তা ছিল, এবং chittorgarh থেকে এবার যে আমরা যাচ্ছি ফোর লেনের রাস্তা দিয়ে। kota ষোলো কিলোমিটার, বুন্দি হচ্ছে সাঁইত্রিশ কিলোমিটার। তো একদম কাছে চলে এসেছি আমরা কোটার। এখন বাজে হলো পাঁচটা দশ, আমরা কোটার একদম কাছে। আর তিনশো তিপ্পান্ন কিলোমিটার দেখাচ্ছে এখনো এখান থেকে gwalior। আর টাইম বলছে এগারোটা তেইশ, রাত এগারোটা তেইশ, মানে আরো ছ ঘন্টা দশ মিনিট আমাদের গাড়ি চালালে তাহলে রাত্রি সাড়ে এগারোটা কুড়ি পঁচিশে আমরা গিয়ে পৌঁছাবো। তো দেখি কতদূর যাই, কটায় পৌঁছাই, বা gwalior ছেড়ে আরো আগে যাই কিনা সেটাও দেখার ব্যাপার আছে। যদি ইচ্ছা হয় তাহলে চালিয়েই দেবো হয়তো। চলো উঠে যাবো একদম সোজা আগে। এই তো জ্যাম, এই আবার ট্রাক ঘুরে যায় কেন ভাই? আমি তো সোজা যাব। এটা কি ব্রিজ নাকি?
হুম।
এটা তো একটা ব্রিজ, এটা অদ্ভুত রকমের।
হ্যাঁ,
ওই যে এটা কি বানানো ব্রিজের মধ্যে
ডিজাইন হবে কোনো, জানি না।
ডিজাইন, বাবা
এটা কোন নদী? chambal?
কি জানি কি যে নদী। হ্যাঁ এটা তো সুন্দর ডিজাইন,
কোটার ব্রিজ।
কোটার ফেমাস ব্রিজ। হ্যাঁ এই ব্রিজের ছবি অনেকে দেয়।
হ্যাঁ,
এই যে বাঁ দিকে কিন্তু আমাদের kota শহর, প্রচুর বিল্ডিং দেখা যাচ্ছে। এখানেই বিখ্যাত অ্যালেন, ফিজিক্সওয়ালা, সমস্ত যারা স্টাডি সেন্টার যেগুলো আছে তাদের হেড অফিস এখানেই আছে, তাই তো?
হ্যাঁ।
গত রাতে আমরা এত দেরিতে এখানে এসে পৌঁছেছি, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিল gwalior পৌঁছতে। তো gwalior এত টায়ার্ড ছিলাম কালকে যে কালকে আর ভিডিওটা শেষও করতে পারিনি, কিছু বলতেও পারিনি তোমাদের সাথে যে কখন পৌঁছালাম, কি খেলাম, কোন হোটেলে থাকলাম। তো gwalior এ তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এই হোটেলে ছিলাম, হোটেল উদয়, একদম রাস্তার উপরেই পড়ে। জাস্ট এখান থেকে সিটি হচ্ছে আর দশ দশ কিলোমিটারের মতো, আট দশ কিলোমিটার। আর ফোর্টের ডিস্টেন্স এখান থেকে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার। তো পাহাড়ের ওপরে ফোর্টটা, ফোর্টটা যেতে গেলে পাহাড়ের উপরে যেতে হবে। তো কালকে রাতটা এখানেই ছিলাম, খুব ভালো। তেইশশো টাকা নিয়েছে চারজনের জন্য একটা রুম, বেশ বড় রুম, ভালো বাথরুম টাথরুম আছে। তো টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠলাম। তো এখন আমরা ফোর্ট যাচ্ছি না, কারণ অনেক বড় আমরা ট্রিপ করে এলাম, গুজরাট, রাজস্থান এত কিছু করে আসার পরে, এত ফোর্ট দেখে আসার পরে আর ইচ্ছে করছে না যে ফোর্ট টোর্ট আবার ঘুরি। কোনো সময় অন্যবার যদি আসি তখন আমরা gwalior এর ফোর্ট বা যা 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 কিছু আছে দেখার সেগুলো আমরা তখন দেখব। তো এখন আমরা বাড়ির দিকেই যাচ্ছি মেনলি। তো এবার আজকে দেখি আমরা কোথায় যাই, gwalior থেকে কতটা পৌঁছতে পারি, lucknow, ayodhya, গোরখপুর, মানে ডিরেক্ট শিলিগুড়ি, এটাই আজকে দেখার। তো চলো আমাদের সাথে থাকো। এখন আমরা একটু ব্রেকফাস্ট করে নেবো। এদের পাশেই ধাবা আছে, এই পেছনে ধাবা আছে, এই ধাবাতেই আমরা এখন ব্রেকফাস্ট করে নেবো। কালকে রাত্রে আমরা ডিনার এখানেই করেছি, দারুণ খাওয়া দাওয়া। তো ওই উদয় হোটেলে, উদয় ধাবা, তো এখানে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো। তো চলো এনজয় করি আজকের রোড। প্রচুর চাট্টান দেখা যাচ্ছে, মানে পাহাড়ে পাথরের টিলা, ছোট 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 পাহাড়ের মতো সামনেই দেখা যাচ্ছে। এই সুন্দর একটা জায়গা gwalior টি, সুন্দর একটা ছোট্ট শহর, জানি না কতটা বড় না ছোট, ভেতরে গেলে বোঝা যাবে। আমরা এখনো অতটা ভেতরে ঢুকিনি, জাস্ট ভেতরে ঢুকছি আমরা আস্তে আস্তে। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর এখান থেকে ayodhya র যা ডিস্টেন্স দেখাচ্ছে পাঁচশো সাঁইত্রিশ কিলোমিটার। তো আমরা এখান থেকে etwah হয়ে agra lucknow expressway তে গিয়ে উঠবো। তো এখন আমরা লেফটে টার্ন নিয়ে নিচ্ছি। ওই যে শহরটা মেনলি ওদিকে চলে গেল ভেতরের দিকে, তো আমরা এদিকে বাঁ দিকে ঘুরে যাচ্ছি। এদিকেও যথেষ্টই ভিড় আছে, প্রচুর অটো, টোটো,
বাইক, মোষ
বাইক, মোষ সবই আছে এখানে। ঘোড়া, একটু আগে ঘোড়াও দেখলাম।
আর মানুষও।
এ বাবা, এতে যাবো কিভাবে? শহরের রাস্তায় যদি এরকম মোষ থাকে তাহলে তো মুশকিল। ওই যে ঘোড়াও দাঁড়ানো।
মুরেনা আগ্রা, তা আমরা এই রুটটাই ধরবো, আগ্রার রোড। আচ্ছা চলো এই রুটেই কিছু দূর যাই, সোজা চলে গেলে আমরা আগ্রা পৌঁছে যাব। কিন্তু আজকে আর আগ্রা যাচ্ছি না, আমরা আগ্রার দিকে না গিয়ে ইটোয়ার দিকে যাব।
Etawah, Shikohabad.
Etawah, দেখো একটু কুয়াশা কুয়াশা আছে, সাদা সাদা ঘোলা ঘোলা হয়ে আছে, পাহাড়গুলোকে ঠিকমতো দেখাতে পারছি না, একটু কুয়াশা কুয়াশা সাদা সাদা ছোট ছোট। কালকে যে রাস্তা দিয়ে এসেছিলাম সুন্দর এরকম পাহাড়ি রাস্তা দিয়ে আমরা gwalior ঢুকেছিলাম, কিন্তু ম্যাক্সিমাম রাস্তাটাই রাত্রের মধ্যে পড়ে গেছিল, সেই জন্য একটা ফুটেজ আমি দেখাতে পারিনি। কিন্তু চালা গাড়ি চালাতে গিয়ে বুঝতে পারছি যে হ্যাঁ আমি একটা পাহাড়ি রাস্তায় যাচ্ছি। হ্যাঁ, এই টার্ন নিচ্ছে, এই টার্ন নিচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে উঠছে। খুব বেশি বড় পাহাড় না, ছোট কিছু হবে, কিন্তু দিনের বেলা চালালে মনে হয় রাস্তাটা খুব ভালো লাগতো দেখতে। এখন তো সিক্স লেন দেখতে পাচ্ছি, জানি না কতক্ষণ সিক্স লেন থাকবে। পনেরো বিশ কিলোমিটার আসার পরেই কিন্তু গুগল আমাদের ছোট্ট একটা রাস্তায় ঢুকিয়ে দিল সোজা, যদি এই রাস্তা দিয়ে যেতে। তো জানি না এই রাস্তা দিয়ে কতদূর যাওয়া যাবে। তো এখন দিনের বেলা সকাল সাড়ে নটা দশটা বাজে, তো গিয়েই দেখি কি আছে, নাহলে ঘুরে চলে আসবো। কিন্তু চেষ্টা করি। এই বাবা কোথায় ঢোকালো, হ্যাঁ সুন্দর একটা গ্রামের ভিতর দিয়ে সুন্দর ঢুকিয়ে দিল। হ্যাঁ কারো ইয়ে গোয়াল ঘরের ভিতর দিয়ে, কারো বারান্দা উঠোনের ভিতর দিয়ে এভাবে যাচ্ছে। তো দেখি লোকে তো বড় গাড়ি দেখে ভাববে, সবাই তাকাচ্ছে যে এই গাড়িটা আবার এই রাস্তায় কীভাবে ঢুকলো। তো আমিও একটু দেখতে চাই যে গুগল আমাদের ঠিকঠাক জায়গায় নিয়ে যাচ্ছে কিনা, কতটা ভালো রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো দেখি সবাই মিলে, গুগলকে ভরসা করে আজকে একটু যাই। তো গুগল কিন্তু আবার খুব তাড়াতাড়ি একটা আরেকটু বড় রাস্তায় তুলে দিল, একটু ডিস্টেন্সটা একটু কমিয়ে দিল।
শর্টকাট।
হ্যাঁ সামনে একটা গেটের মতো দেখতে পাচ্ছি, এটা কি এখান থেকে বেরোনোর গেট না কিসের এন্ট্রি গেট না এক্সিট গেট বোঝা যাচ্ছে না। এটা গোয়ালিয়রের বোধহয় ঢোকার গেট বোধহয় এটা মোস্ট প্রবাবলি, কারণ আমরা অন্য রাস্তা দিয়ে ঢুকেছি, এটা আমরা অন্য রাস্তা দিয়ে বেরোচ্ছি।
কালকেও তো এরকমই একটা গেট দিয়ে আসে।
হ্যাঁ যারা না যারা দিল্লির থেকে আসবে, দিল্লি আগ্রার থেকে আসবে, তারা এই গেট দিয়ে ঢুকবে ভেতরে।
হুম।
ও বানাচ্ছে গেট, ওইদিকেও একটা বানাচ্ছে, আমরা যেটা দিয়ে ঢুকেছিলাম সেদিকেও কিন্তু একটা এরকমই একটা গেট তৈরি করছে। গোয়ালিয়রের দুটো এন্ট্রি পয়েন্ট আছে। এই মধ্যপ্রদেশে ঢোকার পরের থেকে, কালকের থেকে শুরু হয়েছে, মানে কতবার যে চেকিং হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। মানে আধা ঘন্টা পর পরই চেকিং, আধা ঘন্টা পর পরই চেকিং, গাড়ি থামাচ্ছে, গাড়ির ডিকি খুলিয়ে কাহা সে আয়া হ্যায়, পুরো নাম এন্ট্রি করছে, গাড়িতে কি কি মাল আছে। হ্যাঁ মানে যদিও বাইরের গাড়ি, ওয়েস্ট বেঙ্গল সে আয়া হ্যায়, এইসব শুনে টুনে বলে ঠিক আছে, কাহা কাহা গয়ে the, এসব বলে টলে যখন শুনলো ঘুরতে ঘুরতে এসছি ফ্যামিলি ম্যান, বলে টাকা পয়সা তো নাই। বলছে না না টাকা পয়সা কিসে, মানে অ্যাকচুয়ালি ইলেকশনের ব্যাপার হচ্ছে, ইলেকশনের চেকিং চলছে, তো সব ছোট গাড়িকে আটকে দিচ্ছে লাইন ধরে। এই আটকাতে আটকাতে অনেক দেরি হয়ে যাচ্ছে, আধা ঘন্টা পরপরই একটা করে চেকপোস্ট পড়ছে, পুলিশ দাঁড়িয়ে আছে, পুরো গাড়ির নাম্বার, রোল, ফোন নাম্বার, এমনি সব কিছু এন্ট্রি করছে, ড্রাইভারের নাম্বার, ওনারের নাম্বার, যা যা আছে। তো চলো এই করতে করতেই এগোচ্ছি, এটাও একটা ভালো এক্সপিরিয়েন্স। তো ফ্যামিলি দেখে আলটিমেটলি ডিকির থেকে মাল বের করে করে দেখেনি। আচ্ছা চলো দেখি, চলো আমরা ডান দিকে ঘুরে গেলাম একটা রাস্তায়। রাস্তাটা দেখি কি লেখা আছে এখানে। এ বাবা, প্রচুর ভয়ানক হিন্দি, আর চালাতে চালাতে বিচোলা, এই সব লেখা, ছোট ছোট জায়গার নাম, বড় জায়গা নেই। দারুণ দারুণ ভিউ পেয়ে গেলাম, ভাবতেও পারিনি যে এরকম একটা রাস্তায় গ্রামের মধ্যে দিয়ে আস্তে আস্তে এত সুন্দর একটা ভিউ পাবো। খুব সুন্দর একটা ভিউ। একটা নদী মনে হচ্ছে, একটা ছোট্ট নদী দেখা যাচ্ছে, নাম জানি না, নাম না জানা একটা নদী। আমরা এখন যে জায়গা দিয়ে পাস করছি সেটা হচ্ছে সেই চম্বলের সেই ভয়ানক জায়গা, chambal কি ডাকু। এই ঘাটিগুলো পাশগুলো দেখলেই বোঝা যাবে যে এই জায়গাগুলোতেই সেই ছিল সেই ডাকাতরা তখনকার দিনে। সাইডে একটু দেখলেই বোঝা যায়, এই টিলা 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 টিলার মতো দুই পাশে, আর পুরো গ্রামের মতো অল্প কিছু বাড়িঘর আছে দুই একটা অনেক দূরে দূরে, আর একদম এরকম টিলা, পুরো এলাকাটাই কিন্তু এরকম সরু রাস্তা। দিনের বেলা বলে এতটা সাহস করে যাওয়া যাচ্ছে, রাতে হলে যাওয়া যেত না, মানে ভয়ই লাগতো এই রাস্তা দিয়ে আসতে। কিন্তু দিনের বেলা তো বেশ ভালোই এনজয় করছি, কারণ এখন তো ডাকু ফাকু আর নেই, আর থাকলেও কি একটু দেখা হয়ে যেত, আমাদের কাছে নেবেই বা কি, আর ডাকাতি করার মতো আছেই বা কি। তো দেখো জায়গাগুলো, সামনেই বোধহয় নদীও পড়ে যাবে, চম্বলের নদী, রিভার। আমরা etwah চলে এসেছি, আর বারো কিলোমিটার মোটে etwah. আর এই একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এটাই বোধহয় chambal নদীর ব্রিজ, বিখ্যাত chambal, বেশ বড় নদী এই জায়গাটায়। তো আমাদের একটু দেরি হয়ে গেল ইটা etwah পৌঁছাতে, কারণ আমরা মাঝখানে গুগল ম্যাপকে ধরে ধরে এগোতে এগোতে হঠাৎ করে কোনো এক জায়গায় একটু ভুল, নিজেরাই হয়তো ভুল করে ফেলেছি বা গুগলও ভুল করাতে পারে, তো করে আমরা একটা ভুলভাল রাস্তায় চলে গেছি, সরু গ্রামের রাস্তায়।
আমরা এখনই
তো গ্রামের রাস্তা দিয়ে যেতে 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 আলটিমেটলি এমন একটা জায়গা দেখাচ্ছে গুগল ম্যাপ যে হ্যাঁ এই রাস্তা দিয়ে যাওয়া যাবে, এত ডিস্টেন্স আছে, কিন্তু ওখানে গ্রামের লোককে জিজ্ঞেস করার পরে ওরা বললো যে এই রাস্তা দিয়ে যাবে না, কারণ এখানে যে নদীর যে ব্রিজটা আছে, chambal এর যে ব্রিজটা, সেই ব্রিজটা এখনো তৈরি হয়নি, রেডি হয়নি ব্রিজটা। এবং গুগল ম্যাপ কিন্তু ওটাকে সবাইকে দেখাচ্ছে যে ওই দিক দিয়ে যাওয়া যাবে, কারণ ব্রিজ রেডি নেই, গাড়ি এদিক দিয়ে যাওয়া যাবে না, আপনারা আবার গাড়ি ঘুরিয়ে নিন। আবার ঘুরিয়ে আমরা মেইন রাস্তায় আবার এসে উঠলাম। তাতে আমাদের অনেকটা ঘোরাও হয়ে গেল এবং অনেক টাইমও নষ্ট হয়ে গেল এইভাবে। তো যারা যারা এই রাস্তা দিয়ে আসবে তারা এই জিনিসটা মাথায় রাখবে, গুগল ম্যাপ যে একটা দেখাচ্ছে রাস্তা, একটা ব্রিজ আমাদের প্রথমে দেখাচ্ছিল, সেটা কিন্তু নেই, মানে এক্সিস্টই করে না, এখনো তৈরি হচ্ছে কাজ, তাতেই গুগল ম্যাপ রাস্তা দেখিয়ে দিচ্ছে। এরকম হয় অনেক কিছু, ম্যাপকে একদম ব্লাইন্ড বিশ্বাস করলে। আমি আজকে ট্রাইও করছিলাম, প্রথম থেকেই আমি বলেছিলাম যে আমি আজকে গুগল ম্যাপটাকে ভরসা করে আজকে একটু চালাবো পুরোটা, দেখবো যে গুগল ম্যাপ আমাদের ঠিকঠাক নিয়ে যায় কিনা। এবং ঠিক তাই হলো। ভরসা করতে গিয়ে পুরোটাই একটা বিরাট একটা ধাক্কা খেলাম, আমার অনেক টাকার তেলও বেশি লাগলো, অনেকগুলো ঘন্টা সময়ও নষ্ট হলো। চলো আর কি, এটা চলে এসছে, এরপরে আমরা পৌঁছে যাব হচ্ছে এক্সপ্রেসওয়েতে উঠে যাবো আগ্রা লখনৌতে। চলো দেখি কিভাবে আমরা উঠি।
যোগী।
আরে প্রচুর বড় শহর, আমার তো আইডিয়া ছিল না যে এত বড় সিটির মধ্যে দিয়ে যেতে হবে, তারপরে গিয়ে আমরা এক্সপ্রেসওয়েতে উঠবো। ঢুকেছি শহরের ভিতরে, আর তো বেরিয়ে হচ্ছে না, চলেই যাচ্ছি চলেই যাচ্ছি রাস্তা দিয়ে রাস্তা দিয়ে ঘুরে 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 ঘুরে। উঠবে তো ঠিকই, কিন্তু এটা যথেষ্ট বড় শহর, আমার আইডিয়া ছিল না, কোনোদিন আসিও নি, ভাবিও নি এইসব সম্বন্ধে। agra lucknow expressway চলে এসছে, সামনেই agra lucknow expressway. তো আমরা উঠবো, দেখি নিচ দিয়ে যাই। এই যে টোল, ঢোকার সাথে সাথে টোল, লম্বা টোল। এই কাট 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 কাট। और कितना पीछे लेगा, पीछे से ही तो आया, इतना टाइम लगता है মেশিন। বাহ, কোথায় রে ভাই এদের মেশিন।
এখন বাজে তিনটা চল্লিশ, আরও আমাদের একশো সাতাশ কিলোমিটার বাকি lucknow পৌঁছাতে। অনেক দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল। এতক্ষণে আমরা অনেকক্ষণ আগেই lucknow টখনৌ পৌঁছে যেতাম, এখন ayodhya র দিকে রওনা দিয়ে দিতে পারতাম। যাই হোক, ভুল হয়ে গেছে, আর তো কিছু করার নেই। কিন্তু এখন দেখো সূর্যটা লাল হয়ে গেছে, হালকা লাল একটা আলো, আর এত সুন্দর একটা স্মুথ রাস্তা, agra lucknow expressway. এর আগেও আমি গেছি, এর আগেও একবার গিয়েছিলাম, যেবার হিমাচল সিরিজে গিয়েছিলাম মানালি সিমলাতে লাস্ট ইয়ারে। তো সেবারও আমরা এই রাস্তা দিয়ে গেছি, ভীষণ এনজয় হয়েছে। আবার আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, মানে ফিরছি এবার। তো সত্যি দারুণ রাস্তা, এইসব রাস্তায় না চালালে না ড্রাইভিং এর মানে মজাটাই পাওয়া যায় না সত্যি। আমরা এখন লখনৌয়ের পাড়া চৌকিতে দাঁড়িয়ে আছি। পাড়া চৌকি বলে এই জায়গাটাকে। এক্সপ্রেসওয়ে থেকে নেমে কিছুটা আসার পরে, চার পাঁচ কিলোমিটার আসার পরে এই মোড়, জমজমাট জায়গা, চারিদিকে প্রচুর খাবারের স্টল প্রচুর চলছে এখানে। তো আমরা কিছু এগরোল টেগরোলও খাচ্ছি। আর এখান থেকে আমরা সুইগিতে তুন্দে কাবাবিতে বিরিয়ানির অর্ডার করে দিয়েছি। বিরিয়ানি আসা শুরু হয়ে গেছে, তো আর বিশ পঁচিশ মিনিট লাগবে আসতে। তো আমরা ততক্ষণ একটু এগরোল টেগরোল খেয়ে একটু খিদাটা একটু কমাই। বিরিয়ানি চলে এলেই আমরা রওনা দিয়ে দেবো। রাস্তায় কোনো ফাঁকা জায়গা দেখে আমরা সাইডে দাঁড়িয়ে সেই বিরিয়ানিগুলো খাবো। তো প্রচুর এক্সাইটেড যে lucknow এসে বিরিয়ানি খাবো না, এটা কীভাবে হয়? প্রত্যেকবারই যাই, যাওয়ার সময় তাও আবার তুন্দে কাবাবিতে, লখনৌর ফেমাস বিরিয়ানির দোকান। তো ভাবলাম যে না, ওখান থেকে অর্ডার দেবো। এমনি তো প্রচুর রেস্টুরেন্ট আছে, বিরিয়ানি খাওয়া যায়, কিন্তু তুন্দে কাবাবির বিরিয়ানি হচ্ছে এক নম্বর বিরিয়ানি, তো ওখান থেকেই খেতে হবে, সেই জন্য অর্ডার দিয়েছি। তো আমরা এখন ওয়েট করে আছি কখন বিরিয়ানিটা আসবে। তো আমরা একটা পেট্রোল পাম্পে এসে দাঁড়ালাম। পেট্রোল পাম্পে দাঁড়িয়ে এখন বিরিয়ানি খাচ্ছি। এই যে প্যাকেটটা দিয়েছে, মিষ্টির প্যাকেটের মতো প্যাকেটে, তো যেরকম দেয়, যেখানে যেরকম দেয় প্যাকেটিং তো দিয়েছে। এখন ওটাই খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে হোটেলে চলে যাবো। চিকেন বিরিয়ানি হাফ প্লেট করে আছে এখানে, এটা ফুল প্লেট না, এটা হাফ প্লেট। তো এখন বাজে হলো সাড়ে নটা, আর আমরা একটা হোটেলে ঢুকেছি, হোটেল ত্রিমূর্তি, ঠিক ayodhya র কাছেই এটা, ayodhya থেকে জাস্ট দশ বারো কিলোমিটার আগেই পড়ছে। তো রাস্তার ধারেই হোটেল, বিশাল হোটেল, তাদের রেস্টুরেন্টও বড় আছে বেশ। এগুলো পছন্দ হয়ে গেল একবার দেখেই, তো নিয়ে নিলাম। বাইশশো টাকার মতো পড়লো, একটা রুম নিয়েছি, একটা এক্সট্রা ম্যাট্রেস দিয়ে দেবে, তো হয়ে যাবে আশা করি। আজকে রাতটা তো শুধু, কালকে তো ভোরে বেরিয়ে যাবো সোজা বাড়ির দিকে, শিলিগুড়ির দিকে। আজকের জার্নিটা প্রচুর হেক্টিক হয়ে গেল, ভাবতে পারিনি যে এতটা হেক্টিক হয়ে যাবে, কারণ এত অনেক ঝামেলা হয়ে গেল, গুগল ম্যাপ ট্যাপ নিয়ে জগা খিচুড়ি হয়ে গেল, লখনৌর জ্যামে পড়ে গেলাম, এইসব করে করে সব গেল। তাহলে আজকে ভিডিওটা এখানে রাখছি। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।